ভোলা লালমোহন বদরপুর ইউনিয়ন বিএনপির আয়োজনে বৃহস্পতিবার মাগরিববাদ নয় নম্বর ওয়ার্ডে ধানের শীষের পক্ষে করণীয় শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন বদরপুর ইউনিয়ন বিএনপির দক্ষিণ শাখার সভাপতি মোহাম্মদ মাহবুবুর রহমান মারুফ।
প্রত্যেকের ঘরে ঘরে যাব, ধানের শীষে ভোট চাবো। আমরা যখন আমরা তো সবাই বিএনপির পরিবার, যে পরিবার আমাদের প্রত্যেকের একটা চার দোকানে যখন আমরা বসি, চার দোকানে বসলে আমরা বলবো যে ভাই আমরা ধানের শীষে ভোট চাই, মেজর হাফিজের ভোট চাই। মেজর হাফিজ একজন ভালো মানুষ, মেজর হাফিজ একজন মুক্তিযোদ্ধা, মেজর হাফিজের গুণগান যেটা তার আছে বললে আপনাদের সপ্তাহে শেষ হবে না। তার গুণগান আমরা প্রত্যেক চার দোকানে, হোটেলে, বাজারে, রিক্সায়, গাড়িতে যদি মহল্লা যান, মহল্লায় বসলে আপনারা ধানের শীষের ভোট চাবেন, মেজর হাফিজের সালাম দিবেন। আপনারা প্রত্যেক পাড়া মহল্লা আমাদের যে দশটা কমিটি আছে, যে যেখানে আপনারা সুযোগ পান, আজকে কালকের থেকে আপনাদের বলা, আপনারা ভোট চাবো, ধানের শীষে ভোট চাবো, মেজর হাফিজের সুনাম বলবো, মেজর হাফিজের কার্যক্রমগুলি বলবো। মেজর হাফিজ এই ছয় ছয় বারের এমপি, প্রায় উনত্রিশ বছর আমার লালমোহন তজুমদ্দিন এমপি ছিল।
এছাড়া আরও বক্তব্য রাখেন ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জসিম মেম্বার,
আগের দিন রাত্রে ভোট শেষ করে ফেলেছে, সেই সুযোগ কিন্তু এই নির্বাচনে নাই। বিএনপি সেই নির্বাচনে আসতেও চায় না, বিএনপি সেই নির্বাচন কখনোই করে নাই। বিএনপি গণতন্ত্রের দল, জনগণের দল, তারা সবসময় জনগণের উপর বিশ্বাস। জনগণ তাদেরকে যতবার ক্ষমতা এনেছে, জনগণ ভোটের মাধ্যমে তাদেরকে ক্ষমতা এনেছে।
সিনিয়র সহ সভাপতি সাব্বির মাতব্বর এবং কৃষক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ খোকন হোসেনের সঞ্চালনায় নয় নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি মনির মাস্টারের সভাপতিত্বে এ সময় আরও বক্তব্য রাখেন ইউনিয়ন যুব দলের সভাপতি আনোয়ার জমাদ্দার, সাংগঠনিক সম্পাদক আব্বাস মোল্লা, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আজাদুর রহমান, ছাত্র দলের সভাপতি মামুন হাওলাদার, ওলামা দলের সভাপতি মোহাম্মদ জুয়েল সহ বিভিন্ন সহযোগী সংগঠনের নেতাকর্মী।
শক্তিশালী করে আমরা আগামী দিনে তাকে মন্ত্রী হিসাবে দেখতে চাই। মেজর হাফিজ এখানে মন্ত্রী হবে।
মাতাব্বর সাহেব আমাকে দুই মিনিট টাইম দিছে, কারণ আরো দুই চার মিনিট লাগবে। মেজর হাফিজ সাহেবের ভোটের জন্য আজকে আমরা আমাদের এই নয় নম্বর ওয়ার্ডের সমাবেশ। মেজর হাফিজ তার ফুটবল খেলার জীবন, তার যুদ্ধের জীবন, তার এমপির জীবন, তার মন্ত্রীর জীবন, এবং যার জন্য আমি বলতে চাই আপনাদেরকে, আমাদের মেজর হাফিজ সাহেবকে আমরা এই নয় নম্বর ওয়ার্ড থেকে ভোট দিয়ে আমরা জয়যুক্ত করেছি। যেমন বদরপুর আমাদের উত্তরে এই আর মেজর হাফিজ সাহেবও জানে যে আমরা এই নয় নম্বর ওয়ার্ডে তাকে।
এক হও, লড়াই করো।
ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, হাফিজ ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। জিয়া।